আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি ভিসা, যে ভিসাগুলো তুলে বাংলাদেশে পাঠায় বিভিন্ন কোম্পানি, এই ভিসাগুলো তুলতে কত টাকা খরচ হয় এবং এই ভিসাগুলো দিয়ে যারা বাংলাদেশ থেকে আসে সৌদি আরবে কোম্পানি ভিসা দিয়ে, তারা কত টাকা দিয়ে আসে। দেখেন, একটা বিষয় হচ্ছে যে ভিসাগুলো কোম্পানি থেকে ওঠানো হয় বা কোম্পানি সরকারকে যে একটা ফি দিয়ে উঠানো হয়, সেটার মূল্য হচ্ছে দু হাজার রিয়াল। আর এই ভিসাগুলো বাংলাদেশ ট্রাভেলস এজেন্সির কাছে কিভাবে বিক্রি করে দেখেন, এই ভিসাগুলো বেশিরভাগই বিক্রি করে দু হাজার রিয়ালের সমপরিমাণ বাংলার যত টাকা আসে এই টাকা দিয়ে কিন্তু ট্রাভেলস এজেন্সির কাছে বিক্রি করে। আবার কিছু কিছু কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো যে ম্যানেজার রয়েছে বা যারা ভিসা সেক্টরে কাজ করে তারা পাঁচ হাজার ছয় হাজার রিয়াল নিয়েও বিক্রি করে। অর্থাৎ এই ইয়েটা শুধু যারা কোম্পানি এগেনস্টে কাজ করে বা কোম্পানিতে কাজ করে বড় বড় ম্যানেজার আছে তারা কিন্তু ট্রাভেলস এজেন্সির সাথে চুক্তি করে বাংলাদেশে ভিসাগুলো দিয়ে থাকে। বা অনেক কোম্পানি আছে যাদের বেশি জরুরি কর্মীর প্রয়োজন, তারা ভিসাগুলো দিয়ে দেয়। আবার কিছু কিছু কোম্পানি আছে এমনিতেই ভিসা দিয়ে লুকানে, এমনও ইতিহাস রয়েছে যার প্রমাণ আমরা দিতে পারবো। তবে বাংলাদেশে যাওয়ার পরে ভিসাটা মুফাউকালা ভিসাগুলো করে দেই, আবার কোনো কোনো কোম্পানি এমনিতে দিয়ে দিই। তো তারপরও যে খরচটা হই প্রায় পাঁচ ছয় হাজার রিয়াল হলে অনেক টাকা পড়ে যায়। আর যদি ভিসাগুলো মাত্র দু হাজার রিয়াল করে বাংলাদেশে ফাটানো হয়, সেই ভিসাগুলোর খরচ একটু কম পড়ে। তো বাংলাদেশে কিন্তু সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কোম্পানি ভিসা বর্তমানে বিক্রি করতেছে বা মানুষ আসতেছে বাংলাদেশ থেকে। তো এখানে অনেক গাফলতি রয়েছে, কারণ যে সকল কোম্পানিগুলো বাংলাদেশে ভিসা ফাটিয়ে থাকে বা তারা দিয়ে থাকে, তাদের যে ম্যানেজার বা যারাই ভিসা দেখ না কেন, তারাও বিষয়টা খুব ভালোভাবে জানে যে একমাত্র বাংলাদেশ যে দেশে ভিসাগুলো অনেক টাকা মূল্যে বিক্রি করতে পারবে। এখন যদি ইন্ডিয়ার কথা বলি, ইন্ডিয়া ভিসা এমনিতে দেই, তারা তিরিশ চল্লিশ হাজার বা এক লাখ টাকা খরচ করে, এক লাখ রুপিয়া খরচ করে তারা কিন্তু আসতে পারে। অথচ বাংলাদেশ থেকে সেটা আসা সম্ভব না। নেপাল বলেন, নেপাল একই অবস্থা, বা শ্রীলঙ্কা, পাকিস্তান। শুধুমাত্র বাংলাদেশে যে তারা ভিসাগুলো বিক্রি করতে পারে। এবং এই কোম্পানিগুলোর যে ম্যানেজার রয়েছে বা যারা ভিসা সেক্টরে কাজ করে তাদেরকে কিন্তু এই বিষয়গুলা বাংলাদেশের ট্রাভেলস এজেন্সিগুলা কিংবা দালাল তারাই কিন্তু এই বিষয়গুলো শিখিয়েছে এবং এজন্য কিন্তু অনেক টাকা খরচ করে প্রবাসী বাংলাদেশি যারা সৌদি আরবে আছে বা যারা আসতেছে তাদের অনেক টাকা খরচ করে আসতে হয় কোম্পানি ভিসার ক্ষেত্রে।